সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, নবাবগঞ্জ আর জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং মঙ্গলবার, তবে মঙ্গলবার হাটটা হয় বেশ জমজমাট। আজকে ছিল মঙ্গলবার, ৮ অক্টোবর ২০২৪। আমরা সামনে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের সুন্দর বাচ্চাটা, সুন্দর। আস আস ভাইয়া, কত চাইছিলেন?
ভাই 57 চাই।
57। কত কি বলে ভাই? কত বলে? কত কত বলে?
3000, 4000,
মানে 53 54। আর বেচা কেনার দাম মানে সর্বশেষ দেওয়া যাবে কততে? 4.5। ও 6.5, 56,500 হলে এটা বিক্রি করবে। আনুমানিক 5 থেকে 6 মাস বয়স হতে পারে। শাহিওয়াল মোটামুটি পার্সেন্ট। ভাইয়া কি অবস্থা বলেন? জোড়া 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 কত চাইছিলেন? জোড়া 100। এই যে এইটা আর এইটা 90 বলে, 90 বলে 100 চাচ্ছে। শেষ মেশ কত হলে দেওয়া যাবে? 95 হলে। হ্যাঁ, 85 বলছেন, 85 বলছে, আর 95 হলে বিক্রি হবে। কি ব্যাটারি চেক করা হচ্ছে? কয়টা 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 আছে? দুইটা আছে, ঠিক আছে। এই যে এইটা আর এইটা, এই দুইটার কিন্তু দাম চলছে। জিনিসটা ভালো আছে। এই যে আমরা এই পাশ থেকে দেখাই আপনাদের। এখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা দাম কত চাইছিলেন? 58। এই যে দেখছেন, এটা 58,000 দাম চেয়েছে। ঝুলটা সুন্দর আছে। কত কি বলে চাচা? 50 52। আর বেচা কেনার দাম? 3,000। 3,000 মানে 53। এটা সর্বশেষ 53,000 হলে বিক্রি হবে।
এটা কি শাহিওয়াল? পার্সেন্টেজটা কম। কত চাইছিলেন? 68। ও 62, 62। কত বলে চাচা? 52, 52.5। আর বেচা কেনার দাম? 55 হলে দিবেন। দেখি একটু, 55। আর এটা কি আপনার ভাইয়া? এটা কত কি চাইছিলেন? ও জোড়া, জোড়া। এই যে এটা একটা, এটার সাথে জোড়া, এটা দুইটা। জোড়াটা কত কি চাওয়া? 125। আর কত বলে? 10-11। বেচার চিন্তা ভাবনা কেমন? লাস্ট 15 হলে দিবেন। 10-11 বলে। কিনলেন নাকি?
বিক্রি বিক্রি
একটু দেখি যাবে। 1,15,000 হলে জোড়াটা বিক্রি করবে।
এটা যদি হয় যে আপনার মাধ্যমে তাও কিছু হবে না।
এটা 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 কত চেয়েছিলেন? কত? 65। কত বলে? কত?
65।
65 চাওয়া। কত বলে দাম?
না না, এটা দাম
ও হয়ে গেছে বিক্রি?
বিক্রি হয়নি, দিব 65।
মানে 65 হলে দিবেন, এর নিচে দিবেন না?
হয়তো 1000 কম নিতে
আর হয়তো 500-1000 কমতে পারেন, মানে 64 পর্যন্ত।
500 1000।
এই যে এই পাশে দেখছি একটা পাকড়া শাহিওয়াল, এটার কিন্তু দাম চলছে। হলো হলো বিক্রি হলো, নিয়ে যাচ্ছে যে ভাইয়া। কি হয়েছে? হয়েছে ভাই, দেখতেছেন। কত বলছেন? কত বলছেন বলেন তো?
55।
55। উনি শেষমেশ কত চাই?
ভালো আছেন? 55,000 টাকা দাম বলছে এইটা। আর কত কত শেষে উনি ধরে রাখছে, কত কত ধরে রাখছে? 60। কয়টা কিনলেন? কয়টা? 6টা। যাবে কোথায়? কুড়িগ্রাম। দেখছেন এখনো কিন্তু দাম ফিনিশ হয়নি, তাতেই কিন্তু নিয়ে এসে উনি বাঁধে দিচ্ছে। এখন দাম দর করে কিনবেন। হয়ে গেছে এটা? কত হলো? কত? তিন বলতে কত? 53। এটা যা হয়ে গেল 53,000। কত দিলেন? 4, 54। তাও হবে না? 54। তাও উনি বলছে হবে না। তো দর্শক ধন্যবাদ।
কত হয়েছে? 42।